বাবা গো, আমার দিতে রাতে বাইরে আইলো গো।
মুন্সিগঞ্জের শ্রীনগরে গুলি করে শাহিদা ইসলাম রাফা ওরফে শাহিদা হত্যার ঘটনায় প্রেমিক তৌহিদ শেখ তন্ময়কে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। সোমবার ভোরে ভোলার ইলিশা থেকে তাকে গ্রেফতার করা হয়। আটককৃত তৌহিদ রাজধানীর ওয়ারীর বাসিন্দা। পরে তার স্বীকারোক্তির ভিত্তিতে সকালে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের একটি পুকুরে তল্লাশি চালিয়ে হত্যাকাণ্ডে ব্যবহৃত রিভলভারটি উদ্ধার করা হয়। মুন্সিগঞ্জ জেলা গোয়েন্দা শাখার ওসি মোহাম্মদ ইশতিয়াক রাসেল জানান, গ্রেফতারকৃত তৌহিদকে নিয়ে যুবতীর লুণ্ঠিত মালামাল উদ্ধারের চেষ্টা করা হচ্ছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে শাহিদাকে হত্যার কথা স্বীকার করেছে তৌহিদ।
মানে আমার কেন আমার দিয়ে মোবাইল, আমার দিয়ে মোবাইলটা দেন, যে আমার দিয়ে রে লইতে গো, আমি এর কথা কই গো। আমি।